নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি। এই পৃথিবীর যে প্রান্ত থেকেই তোমরা আমাকে দেখছো না কেন, তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আমি ঠাকুরের কাছে এটা আশা রাখছি যে আমরা এবং আমাদের পরিবারের সকলেই যেন খুব ভালো থাকি এবং সুস্থ থাকি। তো বন্ধুরা, সকালের বাসি কাজটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ মেয়ে তো স্কুলে রেডি করে পাঠিয়েছিলাম, স্কুলে মেয়েকে পাঠিয়ে দিয়ে বাকি কাজটুকু যেটা করে সব তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, কারণ মেয়েকে আনতে যেতে হবে স্কুল থেকে। ওর বাবার নাইট ডিউটি করেছিল তো ঘুমাচ্ছিল, উঠেছে, তো যায়নি আর কি, আমিই যাব। এদিকে ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ছেলেকে রেডি করাচ্ছিলাম আর কি। তো স্কুল থেকে আসার পর ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, মেয়েকে খাইয়ে দিয়ে পরিষ্কার করে কলের বাড়ির বা কতগুলো কাপড় ছিল সব ভিজিয়ে রাখলাম। এবং দেখো কত বাসন রয়েছে, বাসনগুলো মাজবো এখন। স্কুল থেকে আসার সময় তোমরা দেখেছো নিশ্চয়ই দুজন ছিল, যে ছেলে বাচ্চাটা ছিল সেটা কিন্তু আমার ছেলে নয়, এটা হচ্ছে আমার জায়ের ছেলে। ও সকালের স্কুল, ওরও সকালের স্কুল, তো ওকেও আমি আনতে গেছি, আমার সঙ্গে এসেছিলো, এসে ওকে ওর বাড়িতে পাঠাইনি, আমাদের বাড়িতেই নিয়ে এসছি আমাকে। ওর সঙ্গে ওরা খেলছে, ওরা ওইদিকে খেলছে আর আমি এদিকে দেখো বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমি রান্নাটাও ঘরে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আসছি আর কি। ওই যে কালকে দেখিয়েছিলাম যে মাছ ভেজেছিলাম, মাছটা রান্না করা হয়নি, গ্যাসটা সমস্যা হচ্ছিলো। ওই মাছটাই আজকে আলু দিয়ে ঝোল করব আর শাক রান্না করব। মেয়ে আবার বায়না শাক ঝোল খাবে, শাকের ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করে আর কি। এই শাকটা একটু ঝোল করব আর মাছের ঝোল। বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি।
দেখো বাসন টাসন মেজে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে যে এখন এখানে রেখেছিলাম বাসন টাসনগুলো সবগুলো এখানে রেখেছি। এই এখন ভাতের হাঁড়িতে তো বসানো আছে, চালটা ধুয়ে বসিয়ে দেবো আর কি, হাঁড়িতে দিয়ে দেবো। আর এদিকে যে বাসনগুলো দেখছো সব কলের থেকে এনে এখানে রেখেছিলাম, এখন এগুলো একটু ঝুড়িতে গুছিয়ে রাখবো। দেখো কত বাসন হয়েছে আজকে। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক অতি সাধারণ ঘরের এক সাধারণ খুব কী বলবো সাধারণ গ্রাম্য গৃহবধূ। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। পৃথিবীর যে প্রান্ত থেকে তোমরা আমাকে দেখছো, তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা এবং আমি আশা রাখছি তোমরা গতদিনে যেভাবে আমার পাশে ছিলে আগামী দিনেও ঠিক সেইভাবেই আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু হয়ে আজকে আমার এই ব্লগটা দেখছো তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তাদেরকেও বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকো, আর এবং পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সবটাই তোমাদের আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর কি। এই দেখো আমার এখানে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মাছটা হয়ে গেছে প্রায়, এখন ঝোলটা প্রায় হয়ে গেছে, ঝোলটা এখন নামিয়ে রাখবো। আর এদিকে ভাতটা হচ্ছে।
পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাবে। আর এই দেখো অল্প একটু শাক রান্না করছিলাম আর কি, এই শাকটা একটু ঝোল করব। তারপর দেখো আমার এদিকে কিন্তু কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে। কাঁচা হওয়ার পর এখন আমি রোদ্রে মেলে দেব। দেখো আজকে কিন্তু প্রচণ্ডই রোদ পড়েছে, তো কাপড়গুলো সব শুকিয়ে যাবে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু শরৎকালের আকাশ। এরকম আকাশ দেখলেই মনে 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 একটা আনন্দ জাগে যে শরৎকাল চলে এসছে, দুর্গাপূজা চলে এসছে। আকাশ ভর্তি সাদা সাদা মেঘ এবং কাশবনের কাশফুল, এসব দেখলেই মনে একটা নতুন আনন্দ জাগে, নতুন আশা জাগে যে না দুর্গাপুজো চলে এসছে আর কি। কাশফুল এখনও যদিও এবছর দেখা হয়নি, তবে ওই আকাশের মেঘটা কিন্তু প্রতিদিনই দেখতে পাচ্ছি এখন। আকাশে মেঘ দেখলে আর কাশফুল দেখার অপেক্ষা থাকে না, কারণ যেখানে কাশফুল হয় আর কি সেই জায়গায় গেলে নিশ্চয়ই কাশফুল দেখতে পাবো আর কি। দেখো ও পাশে কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন এই পাশটা এসছি, বাকি কাপড়গুলো মেলে দেবো, বিছানার চাদর টাদরগুলো মেলে দেবো আর কি। পুজো কিন্তু চলে এসছে, অনেকেরই বাড়িতে কিন্তু হয়তো অনেকেরই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে, সবারই হয়, অনেকেই শুরু করে দিয়েছে, কেউ বা দেয়নি। আমিও হালকা হালকা করছি আর কি। তো কাপড়গুলো বাইরে মেলে দিয়ে এসে দেখো ঘরের বিছানাটার কী অবস্থা। ওরা বই নিয়ে বসছিল, আর কি কী করছিল, খেলনা টেলনা যা যাবতীয় সব বিছানায় রেখেই চলে গেছে। এখন ওসব একটু গুছিয়ে রাখবো বিছানাটা। বাড়িতে বাচ্চা থাকলে জানো তো এইগুলো হয়েই থাকে, বিছানা আর পরিষ্কার থাকে না। যাদের বাড়িতে বাচ্চা আছে বা যেই বাড়িতে বাচ্চা আছে সেই বাড়ির মায়েদের একটু বেশি পরিশ্রম করতে হয়, কারণ ওদের জন্য এক্সট্রা কিছু কাজ, মানে একটা কাজ বারবার করতে হয় আর কি। যেমন বিছানা ঝাড় দেওয়া, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, এসব মানে একটু বেশিই করতে হয়, একবারের জায়গায় দুবার তিনবার করতে হয় আর কি।
বিছানাটা ঝেড়ে নিয়েছি, এখানে একটা এক্সট্রা একটা বেডশিট পাতবো আর কি এখানে। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু করছি না, দেখো সব কাজ শেষ করে ঘর দোর উঠান ঝাড় দিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। ঘুম থেকে উঠে ওদেরকে যে সন্ধ্যা টন্ধা দিয়ে ওদেরকে সন্ধ্যাবেলা দুধ বিস্কিট দিয়েছিলাম খেতে। তারপর মাস্টারমশাই এসেছিলো, মাস্টারমশাইকে আমরা ছেলেকে পড়তেছিল, মাস্টারমশাইকেও চা করে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই রাখতে হচ্ছে, আজকে আর বেশি কিছু করছি না, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের মতো তোমাদের সঙ্গে আমার দেখো ওই যে একটু বলতে ভুলে যাচ্ছিলাম, এই যে ওদেরকে সন্ধ্যাবেলা পড়তে বসেছিলাম সেটাও একটু শেয়ার করলাম। ওরা মাস্টারমশাই এখনও আসেনি, তাই ওরা পড়ছে আর কি।